আচ্ছা, বোঝার পরে তোমরা অন্যায় করো কেন? হ্যাঁ, এরা আমাকে ওবায়দুল কাদের হয়ে গেছে। কি ওবায়দুল কাদের খেলা শুরু হয়ে গেছিল। 10 তারিখ আবার খেলা, ওই ফেসবুকে খেলা লাগবে, মাঠে আসা লাগবে না। বল আছে, পেলো আর নাই কে? না, কথা কি খারাপ বলতেছি নাকি? বল আছে, পেলো আর নাই। মানে খেলা খেলা করিয়া যেই মাঠে পেলোয়ার খেলার জন্য রেডি, টাকা দিতে পেলোয়ার নাই। মানে প্রতিপক্ষে না থাকলে খেলবে কার সাথে কন? এত টাকা টাকি করলে খেলা হবে, খেলা হবে, আর তো খবর নাই। দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সইলা গেলা, পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। বলে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, ওবায়দুল কাদের আর কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, ডাকা তো আর দেখা যায় না। কথা কন। ও কাকুরে, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ওরে আলেমদেরও ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে এখন পইরেছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি। ও আপুরে, জনগণের মুখে দেখছি হাসি। কোথায় রলেন কামরুল দাদা, কোথায় রলেন হাসান দাদা, কামরুলের ওই কাম সারা। যে কামরুল কইছে হাসিনের হাত থেকে, বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না, সে কামরুল এভাবে করে আসতেছে লাঠি নিয়ে। এমন জয়ী হয়েছে, 120 বছরে বুড়ো হয়েছে, আর লড়বিরই পারো না। কে স্যাটাং স্যাটাং কথা কইছে হাসান দাদা। কোথায় রলেন হাসান দাদা, কামরুলের ওই কাম ছাড়া, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও যে মমতাজের বুক ফাটে না, সংসারে গায়ন তো গায় না, দরবেশ বাবা খাইয়া গেছে ধরা।
রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও কাকুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। চিল্লাকন ঠিক কিনা? কিছু লোক খুশি হইতেছে আর কিছু লোক কোথায় এই শালা হুজুর মরে না কে? এ ভাই মরবো কিভাবে? আমার যে জ্বালানা জ্বালাইছে 17 বছর, যা জ্বালাইছে, যে যতটুকু করবে তার চাইতে বেশিও না কমও না। ইটের ঢেল যদি দিয়ে থাকো, আরে পাটকেল কিসে, পাথরের ঢেল, জানো না? এদের কথায় আমার হাদিস একটা মনে পড়ে গেল। আজকে যদি ওয়াজ করতে ঘন্টা দেড়েক দেরি হয়, আপনারা শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না, আপনাদের মন মানসিকতা খুব ভালো, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানে কেমন শিখে দেয়। জোরকন আমিন। আপনারা এই হাতটা টান করেন, এই এক আঙুল তোলেন তো দেখি, সবাই তোলেন, হাতটা ধরেন, এইরকম করেন, দুই আঙুল, দুই আঙুল, 2 ইঞ্চি, 3, মার হবার একটু জোরকন। এই যে দাবাস দাবাস করলেন, শরীর থেকে দাবাস দাবাস করে সগিরে গুণ আল্লাহ জোড়া দিছে। সুবহানাল্লাহ, একটু জোরকন, মার হবার একটু জোরকন। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ বলে, ইব্রাহিম আমার কাছে তুমি ছেলে চাইলে, আল্লাহ জবাব দিলেন, ফাবাসারনাহু বিগোলামিন হালিম। আল্লাহ বলেন, ইব্রাহিম একটা সন্তান চাইলে আমি বিগোলামিন একটা গোলাম দান করব, ধৈর্যশীল ছেলে দান করব। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে একটা ছেলে দান করলেন, ধৈর্যশীল ছেলে দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম জানের চাইতে যারে বেশি ভালোবাসো রে ইব্রাহিম, এই যুবক, এই, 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 বসো বসো বসো, এই বসো বসো, আইসে হাসি যাও। আচ্ছা এই ভাই, তোমরা তো যাচ্ছ, তোমার জন্য তো আবারও রান্না করছে, তাহলে এইগুলো নষ্ট হলে দায়িত্ব কে হবে?
ওবায়দুল কাদের চাচা সব।
ওবায়দুল কাদের চাচা ঠিকই আছে, তার চাচা হলে তো একটু খারাপ লাগবেই। মার হবে একটু জোর কর। ইব্রাহিম আলী রাগ করতেছেন মনে হয়, তাই না? আসলে আমি কষ্ট দেওয়ার জন্য আসছি, আমি কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি শুধু আপনাদের বাঁচানোর জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ বলে, ইব্রাহিম তোমার একমাত্র কলিজার টুকরো সন্তান আমার রাস্তায় তুমি কোরবানি করো। দুনিয়ায় যতগুলি নবী রাসূল আসছে প্রত্যেকটা নবী রাসূল আল্লাহকে খুশি করবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিছে, সব কিছু করছে। আর আল্লাহ নবীকে খুশি করবার জন্য আল্লাহ সব কিছু করে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই জন্য একজন হলো খলিলুল্লাহ আর আমার বিশ্ব নবী হচ্ছে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বললেন না? খলিলুল্লাহর অর্থ হলো আল্লাহকে খুশি করবার জন্য সব কিছু উৎসর্গ করে, আর হাবিবুল্লাহ হলো আল্লাহ নিজেই নবীকে খুশি করবার জন্য যা নবী চায় আল্লাহ তাই দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। দেখেন কত সুন্দর নবী আমরা পাইছি। আল্লাহ বলে, ইব্রাহিম তোমার একটা সন্তানকে তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম যাইয়া নিজের সন্তান ইসমাইলকে বলে, বাবা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ হুকুম করেছে। হযরতে ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ কি হবে? বলে, বেটা তুমি যদি কোরবানি হও আল্লাহ খুশি হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব আল্লাহ খুশি করবার জন্য। আর ইসমাইল বলে, আসলামা, আল্লাহ যদি খুশি হয় আল্লাহ রাস্তায় কোরবানি হইতে আমি রাজি। ও বাবা, আল্লাহ যদি খুশি হয়, আমি যদি কোরবানি হলে আল্লাহ যদি খুশি হয়, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ও বাবা, আপনি ধৈর্য ধরুন পাইবেন। টান হয়ে শুয়ে পড়লেন। এরপরে ইসমাইল আলাইহিস সালাম বলো, বাবা দেরি করেন না, আল্লাহ যদি খুশি হয় আপনি আমার গলায় ছুরি চালান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে আপনার মিনার জমিনে বাদান শীত করে শোয়াইছে, ছুরিটা হাতে নিছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ছুরিটা যাচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলার দিকে। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতির সুদূর, সব মানুষের মনের খবর জানে কে? আল্লাহ ডেকে বলে, ইব্রাহিম, সে দেখো আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে মিনার ময়দানে চিৎ করে শোয়াইছে আমাকে খুশি করবার জন্য, আর ছেলেটাও কোরবানি হওয়ার জন্য মিনার ময়দানে শুয়ে পড়েছে। এবার ছেলে শুয়ে পড়ছে, বাবা ছুরি চালাচ্ছে, আল্লাহু আকবার উচ্চারণ হচ্ছে, তুমি তাড়াতাড়ি যাও জান্নাতে যাইয়া একটা লোহার টুকরা নিয়ে যাইয়া ইসমাইল নবীর থুতির নিচে ধরো, আর জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে হযরতে ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দুম্বা ছুরি নিচে পেরে দিবে। চিল্লা বলুন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি হলাম সাত আসমানের উপরে বড়ই গাছের নিচে, কোটি কোটি মাইল দূরে। আর ইসমাইল আলাইহিস সালাম নিজের কলিজার টুকরা সন্তান তায়েফের জমিনে চিৎ করে শোয়াইছে। এরপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে। এখন আমি কি করব? এত তাড়াতাড়ি যাওয়া কি সম্ভব? আল্লাহ কয় তোমার যাইতেই হবে। কিতাবের মধ্যে লেখছে জিবরাইল আলাইহিস সালাম এমন জোরে টান মারছে, 600টা পাখা দিয়ে টান মারছে, জান্নাত থেকে লোহার টুকরো নিয়ে আপনার ওই ছুরি যাওয়ার আগে টুকরো নিয়ে এসে হাজির হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। তাতে জিবরাইল আলাইহিস সালামের প্রত্যেকটা পশম মোবারক থেকে ঘাম ঝরছিল। সুবহানাল্লাহ বললেন না। তিন জায়গা জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে তিন জায়গা তার শরীর থেকে ঘাম ঝরছিল। বলবো কি আমার ভাইয়ের আমার, আল্লাহ যখন বললেন জিবরাইল তাড়াতাড়ি যা, জিবরাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি বাদান জান্নাত থেকে লোহার টুকরো নিয়ে এসে তুতির নিচে ধরলেন। যা তাকে ছুরি আসে না, ছুরি আসতেছে তার আগেই যা বাদান রেডি হয়ে গেছে। এমন সময় ছুরিটা যাইয়া লোহার টুকরোর উপরে বাদান পড়ছে। প্রথম প্যাচ দিছে হচ্ছে বাদান খ্যাচ, দ্বিতীয় প্যাচ যখন দিছে বাদান খ্যাচ কইছে, কথা বুঝতে চান না। আমরা যখন গরু কোরবানি করি, জবাই করি, প্রথম প্যাচে আপনার কি কাটে? শুধু পশম কাটে। দ্বিতীয় ফ্যাসে বাদান একটু গলা কাটে, তিন নাম্বার ফ্যাসে কয় শেষ। সুবহানাল্লাহ একটু জোরে কর। তিন ফ্যাসে গরু কাটতে হবে। সুবহানাল্লাহ একটু জোরে কর। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম থুতির নিচে লোহার টুকরো ধরছে। এই ফাঁকে ইসমাইল আলাইহিস সালাম কে সরাইছে, দুম্বা বাদান পেরে দিছে। যখন আপনার লোহার টুকরা সরাইছে, দুম্বা বাদান কোরবানি হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতে বাদান রক্ত লেগে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে বলে, ও মাওলা, সন্তানকে কোরবানি করতে বলেছো, আমি আমার সন্তানকে কোরবানি করছি। আল্লাহ তুমি কি আমার কোরবানি কবুল করে নিয়েছো? আল্লাহ বলে, বন্ধু রে, চোখ খোলো, তোমারও কোরবানি আমি আল্লাহ কবুল করেছি। চোখ খুলে দেখে দুম্বা কোরবানি হয়েছে, ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে আছে। চিল্লাকান আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার ছেলেকে জমিনে শোয়াইছি, ছুরি আমি চালাইছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার ঠিকই বলছি। আল্লাহ এখন দেখছি দুম্বা কোরবানি হয়ে গেছে, আমার ছেলে পাশে দাঁড়া আছে, তুমি কি আমার কোরবানি কবুল করো নাই? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম, তোমার কোরবানি আমি কবুল করে নিয়েছি। আমি বাইরের টুক দেখি না, অন্তর টুক দেখি। ইব্রাহিম রে, আমি আল্লাহ চাই না বাবার হাতে নিজের সন্তান কোরবানি হোক। যদি বাবার হাতে নিজের সন্তান যদি কোরবানি হইতো, ছেলে কোরবানি যদি ফরজ হয়ে যাইতো, ওয়াজিব হয়ে যাইতো, বাবা পাঁচটা যদি ছেলে থাকতো বুদ্ধি করে ওই বুড়া বুড়ি কোরবানি করতো।
বাবার 5টা ছেলে আছে, বাপ মা পরামর্শ করে বলতো বড় ছেলে দেবো এই বছর, দ্বিতীয় বছর দেবো মেজো ছেলে, তৃতীয় বছর দেবো সেজো ছেলে। এই 4-5টা ছেলে যুক্তি করে বলবে যে এই বুড়ো বুড়ি আমরা বছরে বছরে কোরবানি দিয়ে শেষ করবে, আমরা একসাথে দুই বুড়ো বুড়ি দেবো। আমার কথা কি আপনারা বোঝেন না বোঝেন আল্লাহ ভালো জানে। আসলে তো হাদিসের কথাই বলতেছি, একটু বাস্তবের সাথে মিল করে বলি তাই। না না, কথা কি আমি অবাস্তব বলতেছি? যদি এইটা যদি ফরজ হওয়া যেত, অজীব হওয়া যেত, তাহলে বুড়া মানুষ আর বুড়ি মানুষ একটা বাঁচত না। বছরে বছর আমরা একটা করে দিতাম না, ওরা 5-4 ভাই 5 ভাই পরামর্শ করিয়া একবারে বুড়ো বুড়ি দিত যে ঝামেলা আগে শেষ করে দিই। বাংলাদেশে খুঁজে আর বুড়ো বুড়ি পাওয়া যেত না পৃথিবীর। আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। কর নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না, আল্লাহর নবী আর কি ঘন্টাখানি সময় দিবেন? নারায়ণ তাকবীর। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর দিনের দাওয়াত দিতে গেছে। রাত 12টার পরে খাদিজাতুল কোবরার ঘরে দরজার পাশে এসে নক করতেছে। খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ নবী বলেন, খাদিজা, যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আসলাম রে খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, তুমি দরজা খুলছো। খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে 5-3টা স্বামী সংসার করেছে, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, যতদিনে ধরে আমি আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম গো নবীজি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাইতে যাই না। আর আমাদের ঘরে একটা করে খাদিজা আছে, দেন গা টান টান হয় শুয়ে আছে, সব বোন এসে ফাঁকে গেছে না ভাবছি লুইটে বুইটে ঘুম পাড়তেছে। রাত 12টার সময় চাটমোহর শহর থেকে আসিয়া আমাদের খাদিজার ঘরের দরজার পাশে যদি ডাক দেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা তিনবার আবার রাগ করে না না, এ কি এ কি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আমার নবী বলে, খাদিজা, যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আসছি রে খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনি দিনের দাওয়াতে বাইরে যাবেন, কাজের জন্য বাইরে যাবেন, রিজিকের তালাশে বাইরে যাবেন, আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো, এটা হয় না গো নবীজি। আমি ঘরে দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করি, কখন জানি আমার দয়ার নবী মায়ার নবী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, তোমার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য দরজার সাথে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি অপেক্ষা করি। নবী গো, আপনি যখন খাদিজা বলে ডাক দেন, আমি খাদিজা আমার আত্মা ভরিয়া যায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর আমরা বাড়ি যা যদি ডাক দেই, সালমার মা, ও সালমার মা, সালমার মা, তিনবারের বার ব্যক্তিগত ফের ফের করো কে এত কলি দয়, ঠিক কিনা বলো? আর খাদিজাতুল কোবরা অপেক্ষা করে কখন জানি আমার নবী সোনার জবান থেকে আমার খাদিজা বলে ডাক দেয়, আত্মা ভরিয়ে যায়। সুবহানাল্লাহ কর। আমার নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, আয়, হাত দুটো দান করে দেয়, বলে খাদিজা আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড়া যায় নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া আমার সমাজ জমি তালা তালো করতো সম্পদ যা ছিল গো নবীজি সব আপনার কদমে কোরবান করে দিলাম। দেখে নবী মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইলো তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা কন। আমার নবী অমনি মা খাদিজার মাথাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপরে, আমার নবী অমনি খাদিজাতুল কুবরা চুল পরে ধরছে, চুল ধরিয়ে আমার নবী সমন দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তিনটে স্বামী সংসার করছি গো নবীজি, এই চুলটা কত জায়গা গেছে গো নবীজি, কত জায়গা পড়ছে, আর আপনি আমার চুলে ধরে চুমন দিলেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়া পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমি নবী বিবির চুল ধরে চুমা খাওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নাত। এখানে কারা কারা আছেন বিবির চুল ধরে বইয়ের চুল ধরে চুমা খাইছেন? কোন লোকটা আছেন একটু হাত তোলেন তো দেখি। একজন পাইছি, মারহাবা একটু জোরে কর। মা বোনেরা, তুমি বিয়ে করছো বাপ? হ্যাঁ করছে করছে, মারহাবা কর। বিবির চুল ধরে চুমা খান নবীর আদর্শ ভিত্তিক সুন্নত, সুবহানাল্লাহ একটু জোরে কর।